আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? ফ্রিজে রাখা খাবার খেলে কোন কোন রোগ হয়? দুধে ভিজিয়ে রুটি খেলে কি উপকার হয়? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? মোবাইল ফোনকে বাংলায় কি বলে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? উত্তর, সুস্থ থাকার জন্য সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। প্রশ্ন, সকালে খালি পেটে গরম জল পান করলে কি হয়? উত্তর, সকালে খালি পেটে গরম জল পান করলে হজম শক্তির উন্নতি ঘটে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, দুধের মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টিকর উপাদান থাকে যা হজমের সহায়ক হতে পারে। তাই দুধে ভিজিয়ে রুটি খেলে তা হজম করা সহজ হয়। প্রশ্ন, কোন জিনিস মৃত্যু ছাড়া সব রোগ দূর করে? উত্তর, সজনে গাছের ফুল, ফল, ছাল ও পাতা মৃত্যু ছাড়া প্রায় সমস্ত রোগ দূর করে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে জীবনের সমস্যা বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরে বনসাই গাছ রাখলে জীবনের সমস্যা বাড়ে এবং ঘরের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়? উত্তর, প্রতিদিন চীনা বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়, কারণ চীনা বাদামে ম্যানচুরেটেড ফ্যাট, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বন্ধু, তোমার চীনা বাদাম খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পরিবেশ রক্ষা করার জন্য কি করা উচিত? উত্তর, পরিবেশকে রক্ষা করার জন্য নিয়মিত গাছ লাগানো উচিত, প্লাস্টিক ব্যবহার কমানো উচিত, জলের অপচয় রোধ এবং পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কচুর লতি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, কচুর লতি খেলে হজম প্রক্রিয়া উন্নত হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, সমুদ্রের জল নোনতা হয় কেন?
উত্তর, সমুদ্রের জল নোনতা হওয়ার প্রধান কারণ হলো লবণ, যা নদী, বরফ গলা, বৃষ্টি এবং অন্যান্য উৎস থেকে সমুদ্রের জলে জমা হয়। প্রশ্ন, ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, ফল পাকানোর জন্য ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, মাছ মাংসের পরিবর্তে প্রতিদিন ফল ও শাকসবজি খেলে কি হয়? উত্তর, ফল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে মাছ ও মাংস খাওয়া ও শরীরের জন্য উপকারী। প্রশ্ন, কোন দেশের বেশিরভাগ মানুষই শিক্ষিত? উত্তর, কানাডা দেশের বেশিরভাগ মানুষই শিক্ষিত। প্রশ্ন, ফলের জগতে কোন ফলকে বুদ্ধিমান ফল বলা হয়? উত্তর, সবথেকে সস্তা ফল কলাকে বুদ্ধিমান ফল বলা হয়। বন্ধু, তোমার কলা খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী নিজের মৃত্যু আগে থেকেই জেনে যায়? উত্তর, একমাত্র কাঁকড়া বিছে নিজের মৃত্যু আগে থেকেই জেনে যায়। প্রশ্ন, মানুষের চোখ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? উত্তর, একজন সুস্থ মানুষের চোখ প্রায় 5 থেকে 8 কিলোমিটার পর্যন্ত দেখতে পারে, তবে তা নির্ভর করে আবহাওয়া এবং পরিবেশের পরিস্থিতির ওপর। প্রশ্ন, কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? উত্তর, শার্ক হলো এমনই এক প্রাণী যে কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। প্রশ্ন, নিম পাতা সেদ্ধ করে জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিম পাতা জলে সেদ্ধ করে সকালে খালি পেটে পান করলে অ্যাসিডিটি ও পেটের ব্যথা কমে যায়। প্রশ্ন, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? উত্তর, চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কি লাগালে কাটা স্থান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায়? উত্তর, ফিটকিরি লাগালে কাটা স্থান থেকে দ্রুত রক্ত পড়া বন্ধ হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে পেটের রোগ কমে?
উত্তর, ভেষজ উপাদানে ভরপুর থানকুনি পাতা নিয়মিত খেলে পেটের রোগ কমে। প্রশ্ন, মধুর সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, মধুর সাথে কালো জিরা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সম্ভাবনা তৈরি হয়। তাই মুড়ি খেয়ে সঙ্গে সঙ্গে জল না খেয়ে কিছুটা সময় পর জল খাওয়া উচিত। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে মশা বেশি কামড়ায়? উত্তর, কিছু নির্দিষ্ট খাবার বেশি খেলে মশা বেশি কামড়ায় এমন ধারণা প্রচলিত আছে, কিন্তু এর পেছনে বৈজ্ঞানিক প্রমাণ খুব বেশি নেই। তবে কিছু খাবার বা পানীয় শরীরে ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইড উৎপাদন করে, যা মশাকে আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, চিনিযুক্ত খাবার, অ্যালকোহল এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার মশার আকর্ষণ বাড়াতে পারে। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খাওয়া বিষের সমান? উত্তর, তরমুজ হলো এমনই এক ফল যা কাটা অবস্থায় ফ্রিজে রেখে খাওয়া বিষের সমান। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, কোন ধাতু বৈদ্যুতের সর্বোত্তম পরিবাহী? উত্তর, রূপা হলো এমনই এক ধাতু যা বৈদ্যুতের সর্বোত্তম পরিবাহী। প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, অতিরিক্ত চা পান করলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে বা বাড়ে। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বৈদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে লাগালে ধনসম্পদ বাড়ে? উত্তর, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে তুলসী গাছ লাগালে ধনসম্পদ বাড়ে এবং আর্থিক দিক থেকে উন্নতি ঘটে। প্রশ্ন, শীতকালে আখের রস পান করলে কি হয়? উত্তর, আখের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটি হজমের বিভিন্ন সমস্যা কমায়। আখের রসে থাকা খনিজ উপাদান দাঁত ও হাড়কে মজবুত করে। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তর, ঘৃতকুমারী তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, মোবাইল ফোনকে বাংলায় কি বলা হয়? উত্তর, মোবাইল ফোনকে বাংলায় বলা হয় হাতে বহনযোগ্য দূরাভাষ যন্ত্র, যা সংক্ষেপে মুঠোফোন হিসেবে পরিচিত। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন?
উত্তর, ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র মতে ছেঁড়া গেঞ্জি না পরাই ভালো। প্রশ্ন, হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় কারণ কি? উত্তর, নিয়মিত পাম তেলের সেবন হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় কারণ। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন 40 বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, শ্যাম্পু করার আগে কি করলে চুল মসৃণ হয়? উত্তর, শ্যাম্পু করার আগে চুলে কন্ডিশনার লাগালে চুল মসৃণ হয়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায়, ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন পাতা কাঁচা খেলে মৃগী রোগের খিঁচুনি কমে? উত্তর, ধনেপাতা কাঁচা খেলে মৃগী রোগের খিঁচুনি এবং উদ্বেগ কমে, কারণ এতে এসেনশিয়াল অয়েল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা এই রোগের জন্য খুবই উপকারী। প্রশ্ন, বিরিয়ানি খেলে কি হয়? উত্তর, নিয়মিত বিরিয়ানি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। প্রশ্ন, গরম জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তর, গরম জল পান করলে পেটের মাংসপেশিকে আরাম দেয় এবং খাবার হজমে সাহায্য করে। তাছাড়া গ্যাস অ্যাসিডিটির সমস্যা ও কমে। প্রশ্ন, কোন প্রাণী হাঁটুর মাধ্যমে শুনতে পায়? উত্তর, ফড়িং তার হাঁটুর মাধ্যমে শুনতে পায়, কারণ ফড়িংয়ের হাঁটুতে কান অবস্থিত। প্রশ্ন, তরমুজের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবার শরীরে প্রতিক্রিয়া করে, যার ফলে পেট ফুলে গিয়ে গ্যাস, অ্যাসিডিটি এমনকি বদহজমের মতো সমস্যাও দেখা দিতে শুরু করে। প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় হাড় কোথায় থাকে? উত্তর, মানুষের শরীরে সবথেকে বড় এবং দীর্ঘতম হাড় হলো ফিমার, যা পায়ের উরুতে অবস্থান করে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে?
উত্তর, সাবান সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে। আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে। এই ধরনের উপাদান প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, ফ্রিজে রাখা খাবার খেলে কোন কোন রোগ হয়? উত্তর, ফ্রিজে রাখা খাবার খেলে খাদ্য বিষক্রিয়া হতে পারে, যা বমি, পেটে ব্যথা, ডায়রিয়া এবং অন্যান্য পেটের সমস্যার কারণ হতে পারে। কিছু নির্দিষ্ট খাবার যেমন পেঁয়াজ, রসুন বা আদা ফ্রিজে রাখলে ছত্রাক বা ব্যাকটেরিয়ার বৃদ্ধি পায়, যা ক্যান্সার বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? উত্তর, নিয়মিত কুমড়োর বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া সহজেই মনে থাকে। প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? উত্তর, গ্রিন টি, টমেটো, গাজর, বাদাম, কলা এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না। প্রশ্ন, বেশি ঔষধ খেলে কি শরীরের ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মাত্রা অতিরিক্ত পরিমাণে ব্যথার ঔষধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন স্নান করলে কি বুদ্ধির বিকাশ ঘটে? উত্তর, নিয়মিত স্নান করলে আমাদের মস্তিষ্কের ভেতরে ইনফ্ল্যামেশন রেট কমতে শুরু করে এবং তার সাথে নার্ভাস সিস্টেমের কর্মক্ষমতা বাড়ে, ফলে স্মৃতিশক্তি উন্নত হয়ে ওঠে এবং বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, ফলে মানসিক চাপ কমে, যার দরুন আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? উত্তর, চায়ের সাথে তেজপাতা, আদা, হলুদ বা সবুজ চা মিশিয়ে খেলে বাতের ব্যথা কমানো যায়। তেজপাতা বাতের ব্যথা কমাতে সাহায্য করে, আদা এবং হলুদ প্রদাহ কমাতে এবং সবুজ চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা বাতের ব্যথা কমাতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? উত্তর, নিয়মিত কালো আঙ্গুর খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কী খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, মাংস খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খাওয়া ক্ষতিকর? উত্তর, লিচু খাওয়ার পর কিছু খাবার বা পানীয় গ্রহণ করা ক্ষতিকর হতে পারে। সাধারণত লিচু খাওয়ার পর ঠান্ডা জল বা অন্য কোনো ঠান্ডা পানীয় খাওয়া উচিত নয়, এটি হজমে সমস্যা করতে পারে। এছাড়া খালি পেটে বেশি পরিমাণে লিচু খেলে রক্তচাপ কমে যেতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।